হ্যালো গাইস, আজকে আবারও চলে আসলাম খেলা দেখার জন্য খেলার মাঠে। তো এখন খেলা স্টার্ট হবে, এখনই খেলা স্টার্ট হবে। অডিয়েন্সগুলা রেডি, প্লেয়ারগুলা রেডি। দেখো আমার পাশে কত অডিয়েন্স আছে খেলা দেখার জন্য, কত অডিয়েন্স এসেছে, কত বিভিন্ন গ্রাম থেকে অডিয়েন্সগুলো এসেছে। চারিদিকে অডিয়েন্স ঘিরে রয়েছে। আর প্লেয়ারগুলো এখনও রেডি, পুরো পুরাপুরি রেডি হয়ে গেছে। রেফারি বাঁশি দিলে খেলা স্টার্ট হবে। এদিকে এদিকে অডিয়েন্সগুলো আসছে, অডিয়েন্সগুলো পাথর দিয়ে খেলছে। এই দেখো, শুধু রেফারি বাঁশি দিবে আর খেলা শুরু হয়ে যাবে। প্লেয়ার দেখো এদিকে অডিয়েন্সগুলো আসে, রেফারি এখনই বাঁশি দিয়ে দিবে, বাঁশি দিয়ে দিলে শট করবে। রেফারি বাঁশি দিয়ে দিছে, শট কত সুন্দর একটা শট করেছে, গলিয়া গলি কিপার বল মিস করে দিয়েছিল, আবারও ধরে ফেলছে, কিপার শট করেছে। দেখা যাক এবার কি হয়। অনেক অডিয়েন্স আছে খেলা দেখার জন্য। দেখো অনেকগুলো অডিয়েন্স বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন গ্রাম থেকে এসেছে অডিয়েন্সগুলো খেলা দেখার জন্য। ফাউল হয়ে গেছে, এক্ষুনি ফাউল মারে, এখনই ফাউল মারবে, ফাউল হয়ে গেছে। রেফারি বাঁশি দিলেই ফাউল মারবে। এদিকে অডিয়েন্সগুলো আছে, অনেক সুন্দর একটা শট এসেছিল, তবে প্লেয়ারগুলো পারেনি।